চোদ্দই মার্চ আগামী শুক্রবার দোল পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় ঢেলে দিন এটি। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। পরিবার থেকে আপদ বিপদ রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হবে। সার্বিকভাবে পরিবারের মঙ্গল হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে দোল। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব। এই দিনটির জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। এই সময় প্রকৃতিও তার নিজের রূপকে ফুটিয়ে তোলে। দোল পূর্ণিমা বা দোল যাত্রা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও বর্ণিল উৎসব। বছরের আর এগারোটি পূর্ণিমার থেকে দোল পূর্ণিমা একেবারেই স্বতন্ত্র এবং এর মাহাত্ম্যও বিশেষ। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর দোল যাত্রা অনুষ্ঠিত হয়। ছোট থেকে শুরু করে বড় সবাই রঙের উৎসবে মেতে ওঠেন। দোল আমাদের জীবনে আনন্দের রং নিয়ে আসে, তাই তো দোল পূর্ণিমার গুরুত্ব সববার থেকে আলাদা। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বিশেষ দিনটিতে কিভাবে আপনারা আরও বিশেষ করবেন। যদি সম্ভব হয় ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজায় যদি আপনারা এই বিশেষ জিনিসটি ঢেলে দিতে পারেন বা ছড়িয়ে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হবে। ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিতে প্রত্যেক বাড়িতেই পূজা অর্চনা হয়ে থাকে। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পুজো হয়। অনেক বাড়িতে সত্যনারায়ণ ভগবানের পুজো, বার্ষিকী সত্যনারায়ণ ভগবানের পুজোটি হয়ে থাকে দোল পূর্ণিমা তিথিতে। যাদের বাড়িতে রাধা কৃষ্ণের আলেখ্য বা বিগ্রহ আছে, তাদের বাড়িতে রাধা কৃষ্ণের দোলযাত্রার অনুষ্ঠান হয়ে থাকে। দোল পূর্ণিমা প্রত্যেকেই আমরা যারা হিন্দুরা আছি নানা প্রকার পূজা অর্চনা করে থাকি। এই বিশেষ দিনটিতে মা লক্ষ্মীর গৃহে আগমন ঘটে। তাই যদি আপনারা বাড়ির সদর দরজায় এই বিশেষ জিনিসটি ঢেলে দিতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আগমনের পথ আরও প্রশস্ত হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হয়।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই পঞ্জিকা অনুসারে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। দোল পূর্ণিমা পড়েছে বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দিন। তবে পূর্ণিমা তিথি কিন্তু শুরু হচ্ছে পূর্বদিন, অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে, এবং পূর্ণিমা তিথি থাকবে শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। কিন্তু উদয়া তিথিকে মান্যতা দিয়ে শুক্রবার অর্থাৎ চোদ্দোই মার্চ তারিখেই দোল পূর্ণিমা পালিত হবে। বন্ধুরা, এই উপায়টিও আপনারা এই বিশেষ দিনেই করতে পারেন। বলে রাখি বন্ধুরা, এই যে দোল পূর্ণিমার আগের যে সময়কালটি, এটিকে বলা হয় হোলাষ্টক। হোলাষ্টক হল ফাল্গুন মাসের শুক্লা সপ্তমী বা অষ্টমী থেকে ফাল্গুন পূর্ণিমা পর্যন্ত আট দিনের একটি সময়কাল। এটিকে অত্যন্ত অশুভ বলে মানা হয়, তাই কোনো শুভ কাজ বা নতুন কোনো কিছু শুরু করা হয় না এই সময়কালে। এই সময়কালে নতুন ব্যবসা করা হয় না, বাড়িতে বিশেষ কোনো শুভ কাজ বা পূজা অর্চনা, বিশেষ পূজা অর্চনা করা হয় না, কোনো নতুন জিনিস শুরু করা হয় না, নতুন বাড়ি বা জমি বা নতুন গাড়িও ক্রয় করবার জন্য এই সময়কালটি ভালো নয়। যদি আপনারা নতুন কিছু কাজ শুরু করতে চান তার জন্য দোল পূর্ণিমার দিনটি ভালো, তার পরবর্তীকালের দিনগুলি ভালো, কিন্তু হোলাষ্টকের এই সময়কালটি কিন্তু একদমই ভালো নয়। তাই বন্ধুরা, দোল পূর্ণিমা তিথিতে থেকে শুভ সময় শুরু হয়, তাই এই শুভ সময় শুরু করার সময়কালের প্রাত মুহূর্তে সকালবেলা বাড়ির মুখ্য দরজায় এই জিনিসটি আপনারা অবশ্যই ছিটিয়ে দেবেন। দোলের আগের দিন সন্ধেবেলায় যখন আপনারা সন্ধ্যা দেবেন, নিত্য সন্ধ্যা দিতে যখন আপনারা ঠাকুর ঘরে ঢুকবেন, সেই সময় আপনার যে ইষ্ট দেবতা আছে, যে দেবতাকে আপনি মানেন, সেই দেবতার চরণ থেকে একটি ফুল আপনারা নিয়ে নেবেন এবং নিয়ে নেবেন একটি তামার ঘটি। সেই তামার ঘটিটি জল দিয়ে পূর্ণ করবেন এবং সেই জলটির মধ্যে আপনারা মিশিয়ে দেবেন সামান্য পরিমাণে কালো তিল এবং সামান্য পরিমাণে কর্পূরের গুঁড়ো, এবং তার মধ্যে আপনার ইষ্ট দেবতার চরণ থেকে একটি ফুল নিয়ে নেবেন এবং সেই ফুলটি সেই জলের ওপরে রেখে দেবেন। যদি আপনি রাধা কৃষ্ণকে অত্যন্ত মানেন এবং দোল পূর্ণিমা তিথিতে রাধা কৃষ্ণের পূজা অর্চনা বিশেষভাবে করতে চান, তাহলে শ্রীকৃষ্ণের চরণ থেকে আপনি একটি ফুল এবং তুলসী পাতা নিতে পারেন। যদি আপনি মা লক্ষ্মীকে অত্যন্ত মানেন এবং দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করতে চান, তাহলে মা লক্ষ্মী বা নারায়ণ ভগবানের চরণের কাছ থেকে আপনি একটি ফুল এবং তুলসী পাতা নিতে পারেন।
অথবা বন্ধুরা, আপনার ঠাকুরের সিংহাসনে যে ঠাকুরের বিগ্রহ আছে সেই বিগ্রহের কাছ থেকে আপনি ফুল নিতে পারেন। নিয়ে আপনি সেই জলটির মধ্যে রেখে দেবেন এবং সেই জলটি ঠাকুর ঘরে এমন জায়গায় রাখবেন যাতে পূর্ণিমা চাঁদের আলো সেই জলটির ওপর এসে পড়ে এবং সারা রাত ঠাকুর ঘরে ঠাকুরের সিংহাসনের সামনে সেই জলটি আপনি রেখে দেবেন। পরের দিন সকালবেলা অর্থাৎ দোল পূর্ণিমার দিন সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। বেশি বেলা করে কিন্তু একদমই ঘুম থেকে উঠবেন না। যদি আপনি চান আপনার পরিবারের মঙ্গল হোক এবং আপনার ভাগ্যে সূর্যের উদয় হোক, তাহলে সূর্যোদয়ের আগে বা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখুন। সমস্ত প্রাতঃকর্ম সেরে ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আপনি সেদিন খুব তাড়াতাড়ি স্নান সেরে নেবেন। অনেকেই পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করেন। যদি সম্ভব হয় গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান করা, তাহলে আপনি তাই করতে পারেন। যদি সম্ভব না হয় স্নানের পরে পরিষ্কার বা শুদ্ধ বস্ত্র পরে আপনি গায়ে মাথায় বস্ত্রে গঙ্গা জলের ছিটা অবশ্যই দিয়ে নেবেন এবং বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর বাড়ির সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। এবার আপনি চলে আসবেন ঠাকুর ঘরে এবং ঠাকুর ঘর থেকে নিয়ে নেবেন সেই এক ঘটি জল। আপনি আপনার ইষ্ট দেবতার চরণ থেকে যে ফুলটি নিয়েছেন সেই ফুলটি আগে সরিয়ে দেবেন, কারণ এই জলটি আমরা দেব বাড়ির মুখ্য দরজায় বা সদর দরজায়। বলে রাখি বন্ধুরা, বাড়ির যেটি সদর দরজা সেটি দিয়েই কিন্তু আপনার ঘরে যা কিছু ভালো যা কিছু শুভ প্রবেশ করে। যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে, তাহলে অবশ্যই বাড়ির সদর দরজাটি সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন এবং সদর দরজার চারপাশটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। নোংরা আবর্জনার জায়গা, ডাস্টবিন, ছেঁড়া চটি জুতো, জং ধরা তালা চাবি ইত্যাদি জিনিসপত্র মুখ্য দরজার বাইরে বা পাশে রাখবেন না এবং খেয়াল রাখবেন যেন দরজায় সর্বদা আলো এসে পড়ে। বাড়ির সদর দরজায় যখন আপনি এই জলটি ঢালবেন তখন যদি সূর্যের আলো আপনার বাড়ির দরজায় এসে পড়ে তাহলে অত্যন্ত ভালো ফল হয়। আবার অনেকের এমন জায়গায় ঘর সেখানে হয়তো সূর্যের আলো আসা সম্ভবই নয়, তাহলে খেয়াল রাখবেন যে বাড়ির কোনো দেওয়ালেও যেন সূর্যের আলো এসে পড়ছে। এর ফলে আপনার বাড়িতে সমস্ত রকম বাস্তু দোষ দূর হবে এবং ঘরে কোনো রকম খারাপ জিনিস আর প্রবেশ করতে পারবে না। দোল পূর্ণিমার দিনটি অত্যন্ত শুভ দিন এবং অত্যন্ত ভালো দিন। যে কোনো শুভ কাজ করবার জন্য ভালো, যে কোনো মঙ্গল অনুষ্ঠান করবার জন্য ভালো, কিন্তু তার আগের যে সময়কাল হোলাষ্টক, সেই সময়কালটি কিন্তু ভালো না। তাই দোলের শুভ দিনটি আপনারা এইভাবে শুরু করুন। বাড়ির মুখ্য দরজায় অবশ্যই এক ঘটি জল ঢেলে দিন। যাদের পক্ষে এক ঘটি জল ঢালা সম্ভব নয় তারা জল ছিটিয়ে দিতে পারেন, তাহলেও আপনারা সমান ফল পাবেন। আগেকার দিনে বাড়ির উঠোন সকালবেলা ঘুম থেকে উঠেই খুব ভালো করে ঝাঁট দেওয়া হতো, শুধুমাত্র নোংরা আবর্জনা সরানো হতো না। রাতে যদি অশরীরী কিছু আমাদের বাড়ির উঠোনে পা দিয়ে থাকেন, আমরা যখন বাড়ির থেকে কোনো ভালো কাজে বা শুভ কাজে বেরোবো, আমাদের পা যেন তাতে না পড়ে তাই জন্য ঝাঁট দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করা হতো এবং তারপর উঠোনে জলের ছড়া দেয়া হতো। অনেকে সেই জলের মধ্যে গোবর মিশিয়ে গোবরের ছড়া দিতেন। গোবর কিন্তু অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ করে বাড়ির পরিবেশকে, কিন্তু এখনকার দিনে ফ্ল্যাটে সেটা সম্ভব নয়। তাই বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন। আপনারা যেটা আমি বললাম সেটা মিশিয়ে আপনার মুখ্য দরজা অবশ্যই ভালো করে ধুইয়ে দেবেন। যদি আপনাদের নিজস্ব বাড়ি থাকে তাহলে পুরো এক ঘটি জল সেখানে ঢেলে দেবেন। যদি ফ্ল্যাট হয় তাহলে সামান্য পরিমাণে জল ছিটিয়ে দেবেন। তবে কাজটি কিন্তু অবশ্যই আপনারা করবেন এবং এই কাজটি আপনারা প্রতিদিন করতে পারলে অত্যন্ত ভালো। যদি প্রতিদিন করা সম্ভব না হয় তাহলে অন্তত এই দোল পূর্ণিমা তিথিতে অবশ্যই করবেন, কারণ দোল পূর্ণিমা তিথি থেকে শুভ দিনে শুরু হচ্ছে। যে কোনো মঙ্গল অনুষ্ঠান, যে কোনো ভালো কাজ আপনি শুরু করতে পারেন, তার আগে বাড়ির মুখ্য দরজায় এইভাবে আপনি এই কাজটি করে নিন। এর ফলে আপনার বাড়িতে অর্থ আগমনের পথ সুগম হবে এবং বাড়িতে যদি কোনো ব্যক্তির খারাপ নজর থাকে, কুদৃষ্টি থাকে, সেগুলো আপনার বাড়ির থেকে দূর হয়ে যাবে। তারপর বাড়ির মুখ্য দরজায় জলটি ঢেলে আপনি মুখ্য দরজা সুন্দরভাবে মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দিন এবং সেদিন বাড়িতে মা লক্ষ্মীর পূজা অর্চনা করতে কিন্তু ভুলবেন না। বাড়িতে যদি রাধা কৃষ্ণের বিগ্রহ থাকে তাহলে ফুল দিয়ে খুব সুন্দর করে রাধা কৃষ্ণের বিগ্রহ সাজান, আপনার ঠাকুর ঘর খুব সুন্দরভাবে সাজান। এবং বন্ধুরা, ঈশ্বরের চরণে পূজা অর্চনার পরে ঈশ্বরের চরণে সবার আগে আবির দেবেন এবং তারপর বাড়ির যারা গুরুজন আছেন, যারা বয়স্ক ব্যক্তিরা আছেন তাদের চরণে আবির দেবেন। বাড়ির যারা অন্যান্য সদস্যরা আছে তাদের সবাইকে আবির মাখাবেন। এবং দোল পূর্ণিমা হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি যে রঙের একটি উৎসব, রঙের খেলা হয় সেদিন। আমরা দোল পূর্ণিমা মানে দোল যাত্রা, অর্থাৎ রং খেলা বুঝি। তাই অবশ্যই সেদিন নিজে রং মাখবেন এবং বাড়ির সবাইকে আবির মাখাবেন, কিন্তু তার আগে আপনার ইষ্ট দেবতার চরণে সবার আগে আবির দেবেন এবং তারপর সবার সবার বড়দের আশীর্বাদ নিয়ে তারপর বাড়ির সবাইকে আপনারা আবির মাখাবেন। এবং দোল পূর্ণিমা তিথিতে অবশ্যই মুখ মিষ্টি করবেন, কোনো তেতো জাতীয় জিনিস কিন্তু সেদিন ভুলেও খাবেন না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming য়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকে জানাই দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা।